সাজেকের চারপাশে সাদা মেঘের ভেলা মনের ক্লান্ত যেন ভাসিয়ে নিয়ে যায় এক অন্য উচ্চতা।
হোক কলরব ফুলগুলো সব লাল না হয়ে নীল হলো কেন? অসম্ভবে কখন কবে মেঘের সাথে।
সবুজে ঢাকা পাহাড়, সাদা মেঘ আর আলোর আঁধারের খেলা সবসময় মেতে থাকে এই সাজেক ভ্যালি। সকাল, দুপুর কিংবা রাত, সময়ে সময়ে নিজেকে ভিন্ন রূপে সাজিয়ে রাখে এই সাজেক। প্রতি বছর এখানে অসংখ্য দেশি বিদেশি সকল পর্যটকদের কাছে আকর্ষণ করে এই সাজেক। আর পর্যটকেরাও এখানে প্রাকৃতিকের সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে ছুটে আসেন দূর দূরান্ত থেকে এই সাজেকে। সাজেকে বর্ষা, শরৎ এবং হেমন্ত সাধারণত এই তিন ঋতুতে মেঘের লুকোচুরি দেখতে পর্যটকদের বেশি আগমন ঘটে। আর এই সাজেক ভ্যালিতে পর্যটকদের চাহিদার কথা মাথায় রেখে সাজেক ভ্যালিতে থাকা অবস্থান হিসাবে গড়ে তোলা হয়েছে বেশ কিছু রিসোর্ট, যেখানে আপনি নিশ্চিন্তে পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে থাকতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো সাজেক ভ্যালি থাকা, রিসোর্ট এবং রুম ভাড়া, যোগাযোগ ও বুকিং তথ্য সহ সাজেক ভ্রমণ খরচের সম্পূর্ণ বিস্তারিত। তার আগে এই চ্যানেলটিকে আপনারা যদি ভালোবেসে থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাজেকের সবচেয়ে আকর্ষণীয় ও জনপ্রিয় রিসোর্টের নাম meghpunji resort. সুন্দর ইকো ফ্রেন্ডলি ডেকোরেশন ও আকর্ষণীয় ল্যান্ডস্কেপ ভিউ সহ meghpunji resort হচ্ছে সাজেকের সবচেয়ে জনপ্রিয় একটি রিসোর্ট, যার খ্যাতি রয়েছে অনেক। আজকে আমরা এই meghpunji resort নিয়ে কথা বলবো এবং এই meghpunji রিসোর্টের সমস্ত আকর্ষণীয় এবং সৌন্দর্যকে আপনাদের মাঝে তুলে ধরবো। মেঘের পাহাড়ের আলিঙ্গন দেখতে পর্যটকদের কাছে এখন সবচেয়ে আকর্ষণ গন্তব্য সাজেক। সাজেকের রূপের আসলে তুলনা হয় না। সারা বছরই বর্ণিত সেজে থাকে সাজেক। বছরের যে কোনো সময় আপনি সাজেক ভ্রমণ করতে পারবেন। সাজেকের চারপাশে মেঘের খেলা দেখতে তাই সারা বছর অসংখ্য পর্যটক এই সাজেকে এসে থাকেন।
meghpunji রিসোর্টটিতে আসতে হলে আপনাকে প্রথমে ঢাকার যে কোনো বাস কাউন্টার থেকে সরাসরি আসতে হবে খাগড়াছড়ি। খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে সেখান থেকে আপনাকে আসতে হবে সাজেকে। মেন রোড থেকে আপনাদেরকে এই সিঁড়ির মাধ্যমে রিসোর্টের মধ্যে প্রবেশ করতে হবে। আর এই রিসোর্টের মধ্যে রয়েছে একটি সেলফি ব্রিজ। এখানে রাতের রাইটিং পার্টগুলো অসাধারণ হয়ে থাকে এবং এই meghpunji রিসোর্টের মধ্যে তাদের একটি নিজস্ব বাগান রয়েছে। সেখান থেকে আপনারা রাতের আকাশ এবং দিনের সাজেক দেখতে পারেন। এখানকার ইন্টেরিয়র এবং ডেকোরেশনগুলো অসাধারণ এবং এই meghpunji রিসোর্টের ভিতর থেকে আপনারা বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। meghpunji রিসোর্টের মধ্যে চারটি কটেজ রয়েছে আর তাদের নাম হচ্ছে পূর্বাশা, তারাশা, মেঘেলা, রোদেলা। এই কটেজগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ভ্রমণ পিয়াসী মানুষেরা এই সাজেকের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই কটেজগুলো একটি থেকে আরেকটি আলাদাভাবে তৈরি করা হয়েছে। এই কটেজের ভিতরে একটি করে কাপল বেড এবং এক্সট্রা ফ্লোরিং এর ব্যবস্থা এবং আপনারা ইচ্ছা করলে প্রতিটি কটেজের ভিতরে সর্বোচ্চ চারজন মানুষ থাকতে পারবে। এই meghpunji resort থেকে আপনারা মেঘগুলো খুব কাছে দেখতে পারবেন, যেটা অন্য কোনো রিসোর্টে দেখা সম্ভব হয় না। এই রিসোর্টের মূল আকর্ষণ হচ্ছে এখান থেকে বাহিরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। এখানকার সাজেকের পাহাড়ের সবুজ সৌন্দর্য সমারোহ আর এই ছোট বড় পাহাড়গুলো আপনাকে মুগ্ধ করে ছাড়বে। এখানে আপনারা ভিন্ন সময়ে অর্থাৎ সকাল, দুপুর, রাত ভিন্ন ভিন্ন সময়ে আপনারা বিভিন্ন রকম সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই রিসোর্ট থেকে। প্রতিটি কটেজের মধ্যেই পূর্ব দিকে মুখ করে খোলা বারান্দা আছে। এই বারান্দা থেকে আপনারা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারেন। সাজেকের চারপাশে মেঘের খেলা দেখা যায় বেশি। দিনের শেষ আর রাতের শুরুতে এ রং যেন পুরো পাহাড় সোনায় মুড়িয়ে রাখে। উপত্যকার পেরিয়ে কমে পাহাড়ের ভাঁজ যেন আকাশচুম্বী হয়েছে এখানে। আর এ দীর্ঘ উপত্যকার জুড়ে অরণ্য সীমানা। সাজেকের বিকেল পেরিয়ে সন্ধ্যা নামতেই নিসর্গ নীরবতা পাহাড়ের চারপাশে। সুন্দর ডেকোরেশন ও ভালো ল্যান্ডস্কেপ ভিউর জন্য এখানকার কটেজগুলো সাম্প্রতিক সময়ে খুব জনপ্রিয়তা পেয়েছে।
এই meghpunji রিসোর্টটা যদি আপনারা বুকিং করতে চান তাহলে আপনারা তাদের ওয়েবসাইটে ঢুকলেই তাদের অ্যাভেলেবল রুম দেখাবে এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বার থেকেও আপনারা যোগাযোগ করে বুকিং করতে পারেন। এই কটেজটি আপনি তাদের ফেসবুক পেজের মাধ্যমে বুকিং করতে পারেন। তাদের ওয়েবসাইট বা নাম্বার থেকে যদি বুকিং করতে চান আপনাকে 50% টাকা আগে পরিশোধ করতে হবে, তারপরে আপনাকে কনফার্ম মেসেজ পাঠিয়ে দিবে তারা। এই meghpunji রিসোর্টের মোট 4টি কটেজ রয়েছে, তার মধ্যে 3টের ভাড়া নেবে 4000 টাকা করে আর একটি কটেজের ভাড়া পড়বে 4500 টাকা। মূলত সাজেক ভ্রমণ করতে গেলে খরচ নির্ভর করবে আপনার উপর, কতটা পরিবেশের সাথে মানিয়ে নিতে পারবেন তার উপর। আপনি যদি নিজের আরামকে কিছুটা বিসর্জন দিয়ে ভ্রমণকে প্রাধান্য দেন তবে খরচ আপনার নাগালের মধ্যেই থাকবে। মূলত আজকের ভিডিওটি আমি বানিয়েছি সাজেকের অন্যতম একটি রিসোর্টের নাম হচ্ছে এই meghpunji resort. তাই এই রিসোর্টটা নিয়ে আজকে আমি এই ভিডিওটি বানিয়েছি। যদি এই ভিডিওটির মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।